নমস্কার বন্ধুরা, পরশুরামের আজকের পর্বে দেখা যায় লাট্টু বলছে, না না না, আমাকে যে উদ্ধার করেছে অফিসাররা নয়, তার নাম পরশুরাম, একদম রিয়েল হিরো ফাইটার। ওই যে ভালো দিয়া রূপকথার গল্পে একটা রাজপুতের কথা বলে না, একদম ওই রকম। পরশুরাম তখন বলছে, পিকো কোথায়? তটিনী বলছে, ওর দিভাই সারা রাত কান্নাকাটি করে ভোরে একটু ঘুমিয়েছে। তটিনী তখন লাট্টুকে জড়িয়ে বলছে, আমার লাট্টু আমার কাছে ফিরে এসেছে। লাট্টু তখন বলছে, আমি জিলিপি খাবো, কচুরি খাবো আর বোঁদে খাবো। পরশুরাম তখন তটিনীকে বলছে, তটিনী একটা কথা বলবো, একটু জিলিপি আর কচুরিগুলো সার্ভ করে দেবে? তটিনী বলছে, ধ্যাত তুমিও না, দাঁড়াও দিচ্ছি, বলে সেখান থেকে চলে যায়। এদিকে তটিনীর মা পরশুরামকে ফোন করে আর বলে, লাট্টুর খবর কি? পরশুরাম বলে, লাট্টু ফিরে এসেছে। তটিনীর মা লাট্টুকে বলছে, দাদু ভাই তোমার কোনো চোট লাগেনি তো? তোমাকে কেউ মারধর করেনি তো? লাট্টু তখন বলে, আমার সুপার হিরো আছে না পরশুরাম, সে আমাকে বাঁচিয়েছে। কবিরের মা কর্ণ চ্যাটার্জিকে বলছে, কবিরকে কোর্টে চালান করা হচ্ছে, কবিরকে বাঁচাতে পারলে না না। কর্ণ চ্যাটার্জি তখন বলছে, আমরা ব্যর্থ হয়ে গিয়েছি পরশুরামের সামনে, একবার কি বাঁচানো যায় না? লহরীর শেষ চেষ্টা তো করা যায়। আমরা যদি তটিনীর সামনে দাঁড়িয়ে ক্ষমা চেয়ে নিই, আমাদের সন্তানকে যেন ওরা ফিরিয়ে দেয়, ওরা যা বলবে তাই করব। লহরী তখন বলছে, অনেক দেরি হয়ে গেছে, হাওয়ায় আঙুল লাগিয়ে শূন্যে ছাড়লে ছাই ফিরে আসে কর্ণ। লহরী বলছে, সাধারণ মানুষ রুখে দাঁড়ালে কি হয় ইতিহাস জানে। কর্ণ চ্যাটার্জি তখন বলছে, জ্ঞান দিও না, নিতে পারি না। বলরাম আর সৌরভ স্পেশাল ব্রাঞ্চের সবাই কবিরকে কোর্টে তুলছে। তখন প্রেসের লোকেরা চারিদিক থেকে ঘিরে ধরেছে। আরাধ্যা কবিরকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করলে তটিনী লয়ার দিদি বলে, এটা কোনো বেডরুম না, না তো কোনো পার্ক, এখানে কোনো সিন ক্রিয়েট করবি না। পরশুরাম বলরামকে ফোন করে আর বলে, কবিরকে নিয়ে যা, আর কর্ণ চ্যাটার্জিকে দেখিয়ে দেই যে এই কমন ম্যান পরশুরামরা খেপে গেলে কি হয়। কর্ণ চ্যাটার্জি তখন তটিনীকে বলে, এই যে তুমি আর দূরে দাঁড়িয়ে আছে শিবপ্রসাদ, তোমরা দুজনেই আজ জিতে যাবে আর কবিরের জেল হয়ে যাবে, আর আমরা হেরে যাব না। তটিনী তখন বলছে, আমার মধ্যে সহানুভূতি আছে, কিন্তু আপনাকে দেখে কোনো করুণা করতে ইচ্ছে করছে না। একজন অসহায় পিতা দাঁড়িয়ে আছে যে নিজের সন্তানকে ঠিকমতো মানুষ করতে পারেনি। কবিরকে যখন জেলে নিয়ে যাওয়া হবে, কর্ণ চ্যাটার্জি বলছে, I am sorry my son, এই প্রথমবার তোমার জন্য কিছু করতে পারলাম না। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।